মূল্যবোধ পরিবর্তিত হয় সময়ের সাথে, সামাজিক ন্যায় বিচারের সাথে, সামাজিক পরিবর্তনের সাথে। নিচের কোনটি সঠিক? এক ও দুই, দুই ও তিন, এক ও তিন নাকি এক দুই তিন? উত্তর এক ও তিন, সময়ের সাথে, সামাজিক পরিবর্তনের সাথে। গণতান্ত্রিক মূল্যবোধ বৃদ্ধি পেলে জনগণ অধিকার সচেতন হবে, কর্তব্য সচেতন হবে, অধিক সংখ্যক রাজনৈতিক দল গঠন করবে। নিচের কোনটি সঠিক? এক ও দুই, দুই ও তিন, এক ও তিন নাকি এক দুই তিন? উত্তর এক ও দুই, অধিকার সচেতন হবে, কর্তব্য সচেতন হবে। মূল্যবোধ কি? সামাজিক আচার আচরণের সমষ্টি, সমাজের মানুষের কার্যাবলী, রাষ্ট্রীয় আইনের প্রতি আনুগত্যবোধ, ব্যক্তির মৌলিক বৈশিষ্ট্য। উত্তর সামাজিক আচার আচরণের সমষ্টি।